আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব গত চব্বিশ ঘন্টার আপডেট তথ্যগুলো, যা জানলে বুঝতে পারবেন বর্তমান সময় গেম এবং অভিবাসীদের পরিস্থিতি সহ ইউরোপীয় ইউনিয়নের সর্বশেষ চিন্তাভাবনা এবং ভূমধ্যসাগরে, এজিয়ান সাগর বা আটলান্টিক উপকূলে কিভাবে তারা অভিবাসীদেরকে বাধা দিচ্ছে, আরও অনেক তথ্য। আগস্ট মাসের আঠাশ তারিখ আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন। সাম্প্রতিক সময় লিবিয়ার উপকূলে শরণার্থী উদ্ধার করতে গিয়ে ওশান ভাইকিংস লিবিয়ান কোস্টগার্ডের আক্রমণের শিকার হয়েছে, যেটির তথ্য উপাত্ত তারা আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনের কাছে হস্তান্তর করেছে এবং একই সাথে ইতালি কর্তৃপক্ষ এটা নিয়ে কাজ শুরু করে দিয়েছে বলে ইতালির সর্বশেষ স্থানীয় দৈনিকগুলো নিশ্চিত করে। ইতালি কর্তৃপক্ষ এ ব্যাপারে তথ্য চেয়েছে লিবিয়ানের বা লিবিয়ার বর্তমান নীতি নির্ধারকদের কাছে। এ ব্যাপারে ওশান ভাইকিংস একটি ব্রিফিং করেছে। তারা লিবিয়ান কোস্টগার্ডের এই আক্রমণকে স্পষ্টই মানবাধিকারের লঙ্ঘন হিসেবে দেখিয়েছে। একই সাথে তারা প্রমাণ উত্থাপিত করেছে। এটি নিয়ে মামলা হবে এবং লিবিয়ান কোস্টগার্ডের বিরুদ্ধে মানবাধিকার সংগঠন বা আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা হবে, এটার বিচার হবে। কিন্তু প্রশ্ন থেকে যায়, লিবিয়ান কোস্টগার্ডদেরকে অর্থায়ন কে করছে, তাদের বিচার কে করবে? এদিকে গত চব্বিশ ঘন্টায়ও রেকর্ড সংখ্যক শরণার্থী লিবিয়ান উপকূল ব্যবহার করে ইতালিতে প্রবেশ করেছে, যা ইতালি দ্বীপ ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ বিষয়টি নিশ্চিত করে। সাম্প্রতিক সময় লিবিয়া থেকে গেম বৃদ্ধি পাওয়া এবং সেগুলোকে প্রতিরোধ করা বা বাধা দেওয়ার জন্য কাজ করছে লিবিয়ান কোস্টগার্ড, যার সম্পূর্ণ অর্থায়ন করছে ইতালি এবং ইউরোপীয় ইউনিয়ন। যখন নিরাপদ দেশের তালিকাটি বাতিল করে দেয় ইউরোপীয় আদালত, এরপর থেকে অভিবাসী বিরোধী কার্যক্রম বৃদ্ধি করে লিবিয়ান কোস্টগার্ড, যার সম্পূর্ণ অর্থায়নই ইতালি এবং ইউরোপীয় ইউনিয়নের। এ হচ্ছে বর্তমান পরিস্থিতি। এবং ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ সর্বশেষ যে তথ্যটি দিয়েছে তা হচ্ছে, লিবিয়া থেকে আসা তিনটি নৌকা শরণার্থীদেরকে তারা উদ্ধার করেছে, সবাই নিরাপদেই হস্তান্তর হয়েছে। এই তিনটি নৌকাতেও ধারাবাহিকভাবে বাংলাদেশের অভিবাসী ছিল। বাংলাদেশ সহ বাকি দেশের শরণার্থী তারা প্রতিবেদনে যুক্ত করে। দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশ ধারাবাহিকভাবে লিবিয়ার উপকূল ব্যবহার করে ইতালি আসার ক্ষেত্রে বাংলাদেশিরা এক নম্বরে রয়েছে, যা এই প্রতিবেদনও যুক্ত করা হয়। যখন এই প্রতিবেদনটি প্রকাশিত হচ্ছিল তখনও অন্য সকল দেশকে পেছনে ফেলে অবৈধভাবে ইউরোপে প্রবেশ করার ক্ষেত্রে, বিশেষ করে ইতালি প্রবেশ করার ক্ষেত্রে বাংলাদেশ এক নম্বরে অবস্থান করছে। এদিকে পশ্চিম আফ্রিকার দেশগুলো ব্যবহার করে রেকর্ড সংখ্যক শরণার্থী স্পেনের উপত্যকা দ্বীপগুলোতে প্রবেশ করার তথ্য নিশ্চিত করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া এক বার্তায়। তুরস্কের উপকূল ব্যবহার করে গ্রিসেও শরণার্থী আসার চেষ্টা অব্যাহত রেখেছে, যা নিশ্চিত করেছে গ্রিস কর্তৃপক্ষ। গত চব্বিশ ঘন্টার অনেকগুলো ইনফরমেশন দিয়েছে এনজিও সংস্থাগুলো, যেখানে দেখা যায় রেকর্ড সংখ্যক শরণার্থী বিভিন্ন উপকূল ব্যবহার করে দ্বীপগুলোতে আশ্রয় নিয়েছে, যেখান থেকে তারা গ্রিসে প্রবেশ করার চেষ্টা চালাবে। দর্শক যুক্ত থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে।